চলমান বর্ষার মধ্যেই আবারও গঙ্গার জলস্ফীতি নিয়ে নতুন করে বন্যা আতঙ্ক ছড়ালো শামশেরগঞ্জে। সোমবার দুপুর থেকে হঠাৎ করে বাড়তে শুরু করেছে গঙ্গার জলস্তর। মুর্শিদাবাদের শামশেরগঞ্জের চাচণ্ড গ্রামে নিকাশি নালার মধ্যে দিয়ে গঙ্গার জল ঢোকায় ঘুম উড়েছে গ্রামবাসীদের। দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন স্থানীয় মানুষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে স্থানীয় প্রশাসন বালির বস্তা ফেললেও ঠেকানো যাচ্ছে না গঙ্গার জল। প্রশাসনের কাছে শক্ত পদক্ষেপের কাতর আর্জি গ্রামবাসীদের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। সোমবার দুপুর থেকে হঠাৎ করে বাড়তে শুরু করেছে গঙ্গার জলস্তর। তার প্রভাবে চলমান বর্ষার মধ্যেই নতুন করে বন্যার আতঙ্ক ছড়ালো মুর্শিদাবাদের শামশেরগঞ্জ ব্লকের চাচণ্ড গ্রামে। উত্তর চাচণ্ড গ্রামে গঙ্গা তীরবর্তী অঞ্চল থেকে প্রবল গতিতে ট্রেনের মধ্যে দিয়ে জল ঢুকছে গ্রামের ভিতরে। এরই মধ্যে বিভিন্ন পুকুর এবং গর্ত জলমগ্ন হতে শুরু করেছে। স্থানীয় বাসিন্দারা আশঙ্কা করছেন, এভাবে চলতে থাকলে খুব শীঘ্রই ঘরে ঘরে জল ঢুকে পড়বে।
এটা নদীর জল।
এটা ড্রেন দিয়ে ঢুকছে।
আমরা তো 98 সালে বন্যা দেখেছি, আর তারপরে দেখিনি, এটা নতুন দেখলাম।
এই মুহূর্তে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে জরুরি ভিত্তিতে পাথরকুচি ও বালির বস্তা ফেলে জল আটকাবার চেষ্টা চলছে। তবে গঙ্গার ক্রমবর্ধমান জলস্তর এবং প্রবল গতির কারণে বন্যার আশঙ্কা উড়িয়ে দিচ্ছেন না কেউই। প্রশাসনের কাছে শক্ত পদক্ষেপের কাতর আর্জি করেছেন উত্তর চাচণ্ড গ্রামের সাধারণ মানুষ।
জলের গতিবেগটা প্রচণ্ড বেশি, আর বাঁধ বলতে তো এখন কিছু নেই। তো এখন যেখানে নিচু জায়গা সেখান দিয়েই হালকা করে জল বইছে। তাতে জনসাধারণকে বলবো আতঙ্কিত হওয়ার কিছু নেই। আমরা যথাসাধ্য চেষ্টা করছি। যখন কিছু নৌকাতে মাল এসেছিলো, নৌকাতে মাল ফেলে এক সাইডই করে গেল। তো বাকিটা আমরা ঘিস নিয়ে এলাম, ঘিস নিয়ে এসে বস্তায় ভরে ওই নিচু জায়গাগুলোকে দিয়ে বাঁধের মতো করে দিয়ে জলটাকে আটকানোর ব্যবস্থা করছি।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X-ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, SS Medicate, 14 KN road, Baharampur, Murshidabad.